এই যে হ্যালো, এই যে আমাদের কুটকুটির বার্থডে, তাই সবাই সবজি কাটতেছে।
দেখো ওই যে এলি হিংস দিয়ে দিল কিন্তু।
এই যে বার্থডে গার্লের মা, এইটা দাদু, এইটা কাকা, এইটা পিসি।
দেখে কি যে কি চিল্লাইছে জানো, দা দা করে
কই পিসি দেখা যাচ্ছে না তো, অন্ধকার। ও অন্ধকার পড়ছে। হ্যাঁ এটা অন্ধকার পড়তেছে রে।
কি জোরে চিল্লানো জানো, দা দা করে।
ওই এইটা বাদ, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এইটা বার্থডে গার্লের বম্মা, এ মেন রান্নাবাড়ি করবে আর আমরা বসে বসে খাবো। হুম, কি কি রান্না হবে? কি কি রান্না হবে?
ওই যে আরেক ঠাম্মা। রান্না হবে মাংস, কাতল মাছের কালিয়া, মাংস, মাছ চচ্চড়ি,
কি কি
আরে রিমি, বাদ দাও, এটা আর্ধেক আর্ধেক করো তো, আর্ধেক করো তো।
চাটনি, পাঁপড়, ফ্রাইড রাইস।
দত্ত দত্ত
পুচকি হচ্ছে নাকি? এ ঘরে পুচকি তাহলে কে কাটবে?
ওই ঘরে
কাটে কাটে
কান্দে না, বাস্তি বিড়াল ম্যাও ম্যাও করে।
বিড়াল। হ্যাঁ, এরকম করবো না, একসাথে করবো।
ও টমেটোর চাটনি, ও ওইদিকে মাছ মাংস, মাছের চচ্চড়ি হবে।
ছোট করে দেখো, কাটে করে।
সবাই কাজে ব্যস্ত। কিরে হইলো তোদের সব কাটাকাটি?
সব কমপ্লিট।
ও, সব কমপ্লিট। আর রাঁধুনি? রাঁধুনি
রাঁধুনি বসে আছে, কোনো কাজ করতেছে না, মাইনা দিব না রাঁধুনিকে। রাঁধুনি কোনো কাজের না। শুধু
আমি কিন্তু
সবাই ব্যস্ত কাটা।
যখনই দেখি
কাজ করছি,
কি কাজ করছিস?
যখনই দেখি রাঁধুনি বসে
খালি রসুন
রসুন
আছে।
ছুলছিস?
ছুলছি আর লঙ্কা ইসে করছি না।
এ তুই লঙ্কা ধরছিস?
হ্যাঁ, এখন হাত ধুই নাই।
হ্যাঁ, হুম, তাহলে তুমি পাশ করেছো।
বলে।
দুষ্টুকে বললাম ও কাজ করছে, তাহলে তুমি পাশ করেছো, ফেল করোনি।
দেখো কাকিমা, ওই যে ওই যে ফোন।
বেগুন।